ভূমি পূজনের মধ্যে দিয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজের সূচনা করলেন মালদার ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এছাড়াও উপস্থিত ছিলেন নম্বর নম্বর ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর কাউন্সিলর বাবলা সরকার সরকার চৈতালি ঘোষ ছিলেন পৌর আধিকারিক ও ওয়ার্ড কমিটির সদস্যরাও সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ভূমি পূজনের মধ্যে দিয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের শুভ উদ্বোধন করা হয় বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকারের প্রচেষ্টায় ওয়ার্ড ও আশেপাশের লোকেদের সুবিধার্থে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য মহানন্দা পল্লী এলাকায় এই সুস্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের কাজটির উদ্যোগ গ্রহণ করা হয়েছে এ বিষয়ে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান মানুষ বিনামূল্যে যাতে স্বাস্থ্য পরিষেবা পান সে উদ্দেশ্যেই এই সুস্বাস্থ্য কেন্দ্রটি এই বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার বলেন কেবলমাত্র এই ওয়ার্ড নয় আশেপাশের ওয়ার্ড ও কোতোয়ালি অঞ্চলের মানুষেরাও বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন এই সুস্বাস্থ্য কেন্দ্রটি থেকে দুলাল সরকার এখানকার বদিষ্ট কাউন্সিলর এবং প্রাক্তন ভাইস চেয়ারম্যান আছেন আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি আছেন আরও এই এলাকার সুদী নাগরিকরা আমাদের আরবান প্ল্যানার আছেন তাদের উপস্থিতি আজকে এখানে স্তর হলো ভূমি পূজা হলো আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র হবে ভারত সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় এখানে তার রাজ্য সরকার এবং সরকার যে প্রত্যেকটা ওয়ার্ডে এলাকার মানুষের জন্য তোর জন্য একটা হেল্প পোস্ট ভিত্তিপ্রস্তর হলো এখানে শুধু আমাদের মহানন্দ্রত ওয়ার্ডের সিভিল মানুষ না এখানে যারা বস্তিতে বাস করে রেল এলাকায় বা যেখানেই পিডাব্লিউ তারাও এখানে পরিষেবা পাবে এবং রেল কোয়ার্টারে যারা বাস করে বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভোটার তারাও পাবে এবং আশেপাশে একুশ নম্বর বিভিন্ন মানুষরাও এখান থেকে পঞ্চায়েতেরও কোতালি পঞ্চায়েতের যারা আসবে সবসময় এখানে তাদের সুস্বাস্থ্য দিকে পৌরসভার থেকে তাদের এখানে ট্রিটমেন্ট করা হবে এখানে ডাক্তার থাকবে নার্স থাকবে প্রতিনিয়ত বিভিন্নভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত এখান থেকে পরিষেবা দেবে তারই একটা ভিত্তিপত্র আজকের চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী করলেন ছিলেন আমাদের সায়েন্স সাহেব যিনি এই স্বাস্থ্যের আধিকারিক পৌরসভার সরকারি এবং কাউন্সিলার চৈতালি ঘোষ সরকার সহ আমার ওয়ার্ড কমিটির পাণ্ডেদা থেকে দারাগাঁদি থেকে শুরু করে আমাদের সবাই চন্দ্র থেকে শুরু করে বাবু সেনগুপ্ত থেকে শুরু করে আমাদের ক্লাবের উদয় থেকে শুরু করে সবাই এবং এলাকার আমাদের এখানকার দায়িত্বপ্রাপ্ত অফিসার আছে এসেই সবাই মিলে মায়েরা সবাই নিজেরা আনন্দের সাথে এখানে ঘটে দাঁড়া জলে দিয়ে এখানকার মানুষের পাশে থাকার একটা নতুন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা আজ থেকে কাজ শুরু করতে পারি থেকে পরিমল মন্ডলের রিপোর্ট পশ্চিমবঙ্গ সংবাদ

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না